বাড়ির ছাদে অথবা বাড়ির উঠোনে খুব সহজেই লাগিয়ে ফেলুন ডালিম গাছ, আর এক বছরের মধ্যেই পান ফল। যে কোনো সময় আপনি এই ডালিম গাছ লাগাতে পারেন। তবে ডালিম মূলত গ্রীষ্ম প্রধান অঞ্চলের গাছ, তাই গ্রীষ্মকালে এর চাষ করা উত্তম। লাল টকটকে এই ফল ছোট বড় সকলেরই বেশ পছন্দ। কিভাবে করবেন এই ডালিম চাষ? এ ব্যাপারে গাছ বিশেষজ্ঞ গোবিন্দ সাহা জানান, বেদানা চাষ করার জন্য আপনাকে প্রথমেই সঠিক মাটি নির্বাচন করতে হবে। প্রায় সব ধরনের মাটিতেই ডালিম চাষ করা যায়, তবে মনে রাখতে হবে পছন্দ। কিভাবে করবেন এই ডালিম চাষ? এ ব্যাপারে গাছ বিশেষজ্ঞ গোবিন্দ সাহা জানান, বেদানা চাষ করার জন্য আপনাকে প্রথমেই সঠিক মাটি নির্বাচন করতে হবে।
হ্যাঁ, বাড়িতে করা যাবে।
তো টবের মধ্যে করতে গেলে কিভাবে যত্ন নিতে হবে?
এটা হচ্ছে প্রথমে জৈব সারটা বেশি দিতে হবে, জৈব সার দিয়ে তারপর গাছটা লাগাতে হবে। আর এদের মাকড়ের ওষুধটাই দিতে হবে। সোফিয়া একটা ওষুধ আছে, এটা মাঝে মাঝে স্প্রে করলেই ঠিক হয়ে যাবে, ফল আসবে।
কতদিন পরে ফল আসে বা এই বেদানা?
এক বছরের মধ্যে ফল আসবে, এক বছরের মধ্যে।
এক বছরের মধ্যে। কোন সময়টাতে লাগাতে হয়?
এটা এই টাইমে লাগালেই ঠিক আছে, গরমের টাইমে।
গরমের সময়? আচ্ছা, স্প্রে কতবার জল টল দিতে হবে গাছে?
জল হচ্ছে ওয়েদার দেখে, হ্যাঁ, বৃষ্টি ওয়েদার থাকলে জল কম দিতে হবে, গরমে রেগুলার দিতে হবে, রেগুলার জল দুবেলা দিলে ভালো হয়।
এই গরমের যা ওয়েদার রেগুলার
প্রায় সব ধরনের মাটিতেই ডালিম চাষ করা যায়, তবে মনে রাখতে হবে ডালিম বা বেদানা চাষের জন্য সবচাইতে ভালো মাটি হলো দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটি। ডালিম অথবা বেদানা চাষের জন্য আপনি মাঝারি সাইজের টব অথবা অর্ধেক ড্রাম নির্বাচন করতে পারেন। এগুলো ডালিম চাষ করার জন্য উত্তম। ডালিমের বহু উন্নত জাত যেমন রুবি বা ভাগুয়া, এই দুটোর মধ্যে যে কোনো একটি জাত বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন। ডালিম বা বেদানা গাছে বেশি পরিমাণে জৈব সারের প্রয়োজন হয়। এছাড়া এই গাছে জল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃষ্টির সময় তেমন একটি জলের প্রয়োজন না হলেও গরমকালে আপনাকে দুইবার এই ডালিমের গাছে জল প্রয়োগ করতে হবে।
হচ্ছে ডালিমটা কোন ভ্যারাইটির ডালিম থাকে?
এটা হচ্ছে বেদানা, হ্যাঁ, এটা হচ্ছে ভাগুয়া ভ্যারাইটি।
ভাগুয়া। তো এই ভাগুয়া ভ্যারাইটির বৈশিষ্ট্যটা কি?
ভাগুয়া ভাগুয়া ভ্যারাইটি সাইজটা বড় হবে এবং লাল হবে।
তো বাড়িতে এটা কি চাষ করতে পারবে?
হ্যাঁ, বাড়িতে করা যাবে।
তো।
এছাড়া টবের মাটিতে গোবর, টিএসপি সার, পটাশ সার এবং হাড়ের গুঁড়ো একত্রিত করে মিশিয়ে একটি পাত্রে রেখে দিতে হবে কয়েকদিন। এর চার অথবা পাঁচ দিন পর মাটি ঝুরঝুরা হলে কলম চারাটি এনে টবে লাগাতে পারেন। তবে ডালিম গাছ ড্রাম বা টবে লাগানোর আগে তিন থেকে পাঁচটি ছিদ্র করে নিতে হবে, যাতে গাছের গোড়ায় জল জমে না থাকে। খেয়াল রাখতে হবে ছায়াযুক্ত স্থানে ডালিম গাছ বেশি বড় হয় না এবং ফলনও ভালো পাওয়া যায় না। তাই টবটিকে এমন জায়গায় রাখতে হবে যেন সারাদিন সূর্যের আলো পায়। ডালিম গাছে ফুল আসার পর থেকে ছয় মাস লাগে ফল পাকতে। ভালোভাবে যত্ন নিলে আপনার ডালিম গাছ প্রায় ছয় থেকে এক বছরের মধ্যেই আপনি ফল পেয়ে যাবেন। উত্তর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.